এক সন্ধ্যাময় প্রেম। যাকে ভালবাসি তার কাছাকাছি থাকাটাই যেন এক আশীর্বাদ। সময়টা যত ক্ষণিকেরই হোক, 5 মিনিট কিংবা 1 সেকেন্ড, তবুও সেই মুহূর্তটাই হয়ে ওঠে অমূল্য। তার পাশে একটুখানি থাকা মানেই মনটা ভরে যায় অদ্ভুত এক শান্তিতে, যেন পুরো পৃথিবীটা তখন শুধু ওর উপস্থিতিতেই সম্পূর্ণ। তেমনটি হয়েছে সিনহার সাথে। জয় তাকে রাখতে যাবে, এটাই সবচেয়ে বড় পাওয়া। জয় যখন তাকে রাখতে যাবে তখন সে অনেক বায়না করবে জয়কে নিয়ে গিয়ে আজকে তাদের বাসায় রাখবে রাতে, যাতে ওখানেই থাকে। সিনহা মনে মনে ঠিক করে। মনে তার এক আকাশ পরিমাণ আশা, ঠোঁটে হাসি এনে মুখ ফুটে জয়কে বলল, ঠিক আছে, সমস্যা নেই, আমি চলে যাব। জয় মুচকি হেসে বলল, ঠিক আছে, সকালে 9টার মধ্যে রেডি হয়ে থাকিস। সিনহা খুশি মনে বলে উঠল, ঠিক আছে। নাজমা চৌধুরী বলল, সিনহা তুমি আরও কয়েকদিন থাকো, পরে যাও। সিনহা কিছু বলার আগে জয় বলল, ও কি শুধু এখানেই থাকবে? খালামণির কাছে থাকতে হবে না? তোমার ভালো লাগবে আমরা দেশে এসে অন্য কারো কাছে থাকলে? খালামণির দিকটা একবার ভাবো আম্মু। নাজমা চৌধুরী একটু চুপ থেকে বলল, হ্যাঁ তা তুই ঠিক বলেছিস, এখন তুমি যাও, পরে আবার আসিও তোমার মাকে নিয়ে। সিনহা খুশি মনে বলল, ঠিক আছে খালামণি। একে একে সবার খাওয়া দাওয়া শেষ হতেই সে যার যার মতো চলে যাইতেছে। টেবিলে শুধু জয় আর তরি আছে। জয় লক্ষ্য করলে তরি প্লেটের দিকে, সে ইলিশ মাছ নেয় নাই। তা দেখে জয় বলল, তুমি মাছ নেওনি কেন? তরি একটু মাথা তোলার সাথে সাথে দু চোখের চোখাচোখি হলো। তারপর সে বলল, কাটার কারণে খেতে পারি না। একা একাই তো সব কিছুই করতে পারো, এটা আবার পারো না? বললেই জয় বাটি থেকে আর একটা ইলিশের মাছের টুকরো নিয়ে মাছের কাঁটা বেছা শুরু করলো। এর উত্তর কি দেবে তরি মাথা নিচু করে মনে মনে ভাবল, আপনাকে কিভাবে বলি আমি কখনো ইলিশ মাছ খাই নাই। হ্যাঁ, রান্না আমি নিজে করেছি অনেকবার। মা 4 পিসের বেশি রান্না করতে দিত না, তারা দুজনে খেয়ে নিত। কখনো বলেনি তরি ইলিশ মাছের পিসটা তুই খা। ভাত যেখানে মেপে মেপে খেতে দিত সেখানে ইলিশ মাছ খাওয়া বিলাসিতা, আরও কাটা বাছা শেখা। আমার তো টেবিলে ভাত খাওয়া নিষেধ ছিল, রান্নাঘরে একটু করে ভাত দিত, সেখানে খেয়েই বের হয়ে যেতাম। আমার যতক্ষণ পর্যন্ত খাওয়া হয়নি মা ততক্ষণ দাঁড়িয়ে থাকতো, যদি তাদের মাছ মাংস খেয়ে নিই। হা কপাল।
এগুলো খেয়ে নাও। জয় একটু মাছের কাঁটা বেছে দিল, দিয়ে বলল। তরি তার ভাবনা থেকে বেরিয়ে এসে বলল, এটা দরকার ছিল না, আপনি শুধু শুধু কষ্ট করলেন। চুপচাপ খেয়ে নাও, আমিও তেমন মাছের কাঁটা পরিষ্কার করতে পারি না। বড় ভাইয়া সব সময় আমার মাছের কাঁটা পরিষ্কার করে দেয়। একটু আগে দেখলে না, তোমার দায়িত্ব যখন আমার কাঁধে তখন তো তোমাকে আমার দিতেই হবে। এখন থেকে আমি শিখে নেব ভালো করে, সমস্যা নাই। তরি আর কিছু না বলে চুপচাপ খেয়ে ওঠে দুজনে। তারপর তরি সব কিছু নিয়ে রান্নাঘর পরিষ্কার করতে লাগলো। জয় ড্রয়িং রুমে বসে থাকে। তরির কাজ করা শেষ হলে দুজনে একসঙ্গে উপরে যায়। সকালটা যেন এক নতুন রঙে রাঙানো। জানালা দিয়ে রোদ্দুর ঢুকে ঘরে ঢুকছে। সিনহা তৈরি হয়ে লাগেজ হাতে ড্রয়িং রুমে এসে দাঁড়ায়, মুখে হাসি। জয় দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমে। কালো রং কোট প্যান্ট, চুলে জেলের ছোঁয়া, চোখে চশমা, অদ্ভুত আকর্ষণীয় রূপ। সিনহাকে দেখে তার ঠোঁটের কোণে মৃদু বাঁকা হাসি ফুটে উঠল। তারপর জয় গাড়ির কাছে চলে গেল। একটু পরে জান্নাতরাও বের হবে। সিনহা তার খালামণির গলা জড়িয়ে ধরে বিদায় নিয়ে চলে আসে গাড়ির কাছে। জয় আগে থেকেই বসে আছে ড্রাইভিং সিটে। সিনহা এসেও তার পাশের সিটে বসলে জয় একবার তাকে দেখে গাড়ি স্টার্ট দিল। জয়, 5 মিনিট শুধু মুখটা বন্ধ করে রাখ, তারপর আমি তো সব কথা শুনবো। তোকে বলছি না 5 মিনিট চুপ থাক, না হলে এখানে গাড়ি থেকে নেমে দেব। না না ঠিক আছে, আমি 5 মিনিট পর কথা বলবো। সিনহা দ্রুত কথাটা বলল। সে আজকে কোনো ভুল করবে না, জয়ের সাথে সারাদিন কাটাবে, জয় যা বলবে তাই করবে। আর কত দিনের স্বপ্ন জয়ের সাথে একটা সংসার হবে, তরিকে সরানো তার বা হাতের কাজ। সিনহা এসব ভাবতে ভাবতেই হঠাৎ গাড়ি থেমে গেল। তা দেখে সিনহা জয়কে বলল, কি হলো, তুমি গাড়ি থামালে কেন? জয় সামনে একটা গাড়ি দেখে হাত দিয়ে ইশারা করে বলল, ওই গাড়িটাতে যাবি, রাফি নিয়ে যাবে। রাফির গাড়ি কি জন্য নিয়ে যাবে, আর আমরা কেন তার গাড়িতে যাব? আমি কখন বললাম আম? জয় কথাটা মাঝপথে থেমে দিয়ে আবার বলল, আরে লাগেজ নিয়ে আয়, তারপর তোকে বলছি। ঠিক আছে। গাড়ি কার হয় হয় হোক, জয় থাকলেই হলো, আর কিছু লাগবে না। এসব ভাবতে ভাবতে গাড়ি থেকে লাগেজ নিয়ে উঠে পড়ে রাফির গাড়িতে। দেখে রাফি ড্রাইভিং সিটে বসে আছে। তা দেখে সিনহা বলে উঠল, আপনি নামেন, এখানে জয় বসবে। দেখে রাফি ড্রাইভিং সিটে বসে আছে। তা দেখে সিনহা বলে উঠল, আপনি নামেন, এখানে জয় বসবে। রাফি জয়ের দিকে তাকালে জয় বা হাতটা একটু তোলার সঙ্গে সঙ্গে রাফি গাড়ি ছেড়ে দেয়। তা দেখে জয় একটু হেসে বিড়বিড় করে বলল, বিড়ালের খুব শখ হয়েছে শুটকির জামাইয়ের সাথে যাবে।
এই বিড়ালের জন্য শুটকিকে কি যে যত্নে রাখছি আমি জানি। 5 মিনিট ওকে মুখটা বন্ধ রাখতে বলেছিলাম, ওর সাথে কোনো কথাই বলবো না। এখন 5 মিনিট হয়ে গেছে, আমি আর নেই, যা ইচ্ছে কর। জয় কথা বলতে বলতে গাড়িতে এসে বসে পড়ে। আবার গাড়ি স্টার্ট দিয়ে চলতে শুরু করে একটু পর আবার একটা গাড়ি দেখে সেখানে গাড়ি দাঁড় করিয়ে নেমে আসে। ওই গাড়িটা থেকে নেমে আসে জাহিদ চৌধুরী, জান্নাত আর তরি। জয় জান্নাতকে বুকে টেনে নিয়ে বলে, চাচু তোমাকে খুব মিস করব সোনা, দ্রুত চলে আসবে, তোমার জানেরও খুব খারাপ লাগবে, একা একা ভালো লাগবে না। জান্নাত মুখ তুলে জয়ের দিকে তাকিয়ে বলে, আমি জানকে নিয়ে যাই চাচু। জয় তরির মুখের দিকে তাকিয়ে দেখে মুখটা কালো করে দাঁড়িয়ে আছে। জয় আবার জান্নাতের দিকে তাকিয়ে বলল, তুমি আসার 2-3 দিন আগেও বলিও, আমি তোমার জানকে নিয়ে যাব। আমি জানি কি জন্য জানকে যেতে দিতে দাও না। ঠিক আছে, আমি যখন বলবো তখন তুমি ওকে নিয়ে আসবে। জয় জান্নাতের মাথায় একটা টোকা দিয়ে বলে, পাকা বুড়ি, ঠিক আছে নিয়ে আসবো। বোঝার জন্য ধন্যবাদ আপনাকে আম্মা। হা হা, এবার যাও, সাবধানে থেকো, কোনো দুষ্টুমি করবে না। জান্নাত জয়কে ছেড়ে দিয়ে বলল, টাটা চাচু। বলেই তরির কাছে এসে তরিকে জড়িয়ে ধরলে বলল, তোকে খুব মিস করব জান, খুব তাড়াতাড়ি চলে আসবো। আসবো কি চাচ্চু, তুই সহ আমাকে নিতে আসবি। ঠিক আছে, তুই 2-3 দিন পরে ফোন দিবি যে আমাকে নিতে আসো, তাহলে তোর চাচ্চুকে নিয়ে আমি দ্রুত চলে আসব। জান্নাত তরি দুজন দুজনে হেসে উঠল, তারপর বিদায় নিয়ে চলে গেল। জয় ও জাহিদ চৌধুরীকে বিদায় দিয়ে তরিকে নিয়ে গাড়িতে উঠে বসল। জয় তরিকে কলেজে নামিয়ে দিয়ে বলে গেছে সে যদি আসতে না পারে তাহলে ড্রাইভারকে পাঠিয়ে গাড়ি নিয়ে বাসায় চলে যেও। তরি তেমন কিছু বলে নাই, এমনি তার মন ভালো না, বাড়িতে গেলে একাই থাকতে হবে, জান্নাত নাই। জয়ের আসলে আসা হয়নি, ড্রাইভারকে দিয়ে তরিকে বাসায় পাঠিয়ে দিছে। তরি আসে সন্ধ্যার আগে, এসে ফ্রেশ হয়ে নিচে গিয়ে সবার জন্য নাস্তা তৈরি করেছে। নাজমা চৌধুরী বলেছে রাতে শুধু ভাত রান্না করলে হবে, ফরিদা সব রান্না করে গেছে। তরিকে পড়তে বসতে বলেছে। তরি কিছু না বলে এসে পড়তে বসেছে। এর মধ্যে জান্নাতের সাথে একবার কথা হয়েছে। জয় একটু রাত করে বাসায় ফিরে এলো। গাড়ি থেকে নামতেই ঠান্ডা হাওয়াটা মুখে এসে লাগলো। এক হাতে কোটটা আলতো করে ভাঁজ করে নিল, অন্য হাতে গাড়ির দরজাটা আস্তে করে বন্ধ করলো যেন শব্দ না হয়। চারিদিকে তখন প্রায় নিস্তব্ধ, শুধু গাছের পাতার মৃদু খসখস শব্দ আর দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছে। ধীরে ধীরে হেঁটে এসে সে ড্রয়িং রুমের মেন গেট খুলল। সাদা আলোটা মুখে পড়তেই চোখটা একটু কুঁচকে গেল। ধীরে পা ফেলে ভেতরে ঢুকে পড়ল সে। তখন সবার রুমের দেয়াল ঘড়ির কাঁটা টিকটিক করছে। তারপর নিঃশব্দে ড্রয়িং রুম পেরিয়ে নিজের রুমের দিকে এগিয়ে গেল।
রুমে গিয়ে দেখে তরি রুমে নেই। সে ব্যালকনিতে কোটটা হাতে নিয়ে নামিয়ে সোফার এক কোণায় রাখল। তারপর বউকে গলা ছেড়ে ডাকলো, বেল্লা, আমার কাছে আসো। তরি বেলকনি থেকে রুমে ঢুকতে ঢুকতে অবাক হয়ে জিজ্ঞেস করলো, বেল্লাকে? জয় একবার তাকালো তার দিকে, চোখের দৃষ্টিতে ছিল এক অদ্ভুত কোমলতা। তুমি? সে ধীরে বলল। তরি মৃদু হেসে বলল, আমার নাম তো। জয় কথা শেষ করতে দিল না, মৃদু কণ্ঠে বলল, তোমাকে আমি বেল্লা বলেই ডাকবো, এখন একবার কাছে এসো। তরি কিছুটা লজ্জায় কিছুটা বিস্ময়ে তার দিকে এগিয়ে গেল। বলেন, তরি বলল। মুহূর্তের মধ্যেই জয় তরিকে বুকে টেনে নিল। সেই আলিঙ্গনটা যেন নিঃশব্দে সমস্ত ক্লান্তিকে গলিয়ে দিল। জয় চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিল, তারপর ধীরে বলল, তোমাকে জড়িয়ে ধরলে আমার সারাদিনের ক্লান্তি, ব্যস্ততা সব মুছে যায়। মনে হয় আমি আবার বেঁচে উঠেছি। এটা কেন কোনো দেহের স্পর্শ নয়, এটা আত্মার এক প্রশান্তি, এক নীরব শান্তি। তোমার গায়ে এই সুবাস, তোমার নিঃশ্বাসের উষ্ণতা, সব মিলিয়ে আমার ভেতরের ঝড়টা থেমে যায় বেল্লা। চলবে ইনশাআল্লাহ।